الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فألهمها فجورها وتقواها. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي. يا أيها، بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. برگزیدہ ذوالجلال پاک بے حمد تا تہی۔ اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا
মাওলানা।
ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতানত আজিজা আজিজারা রহনুমা ও জুমলারা মাওয়া তুহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পূর্ব সৈলা দেওগাঁও জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 17তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আজকির মিয়া সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, মাহফিলে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাইয়েরা, মহান আল্লাহর আল্লাহি দরবারো লক্ষ কোটি শুকুর ও সুজুদ জানাই যে আল্লায় দয়া করি, মায়া করি আমরারে মানব কুলে জন্ম দিয়া নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছইন। এরলাগি আল্লাহর শুকরিয়া আদায় করি, সবে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, উল্টা পথ চিন্তা না করিয়া বাইট্টল পথে সফল হওয়া যায় না। কয়েকটা কথা আপনারার সামনে আল্লায় তৌফিক দিলে মাতি। আমরারে যদি আল্লায় মানব কুলে জন্ম না দিয়া গরু বাছুরর মেলো ফাটাইতা, আমরার কুন্তা করবার আছিল নি? কিন্তু করবার নাই। আমরারে যদি আল্লায় দুই চোখ বন্ধ করি দিলাইতা, কুন্তা করবার আছিল নি? ইলা বহুত মানুষরে দিছইন।
আমরারে যদি আল্লায় সহায় সম্বল না দিয়া কুনু বাজারর কুনু ফুলর মুখর ফকির বানাইয়া রাখতা, কুন্তা করবার আছিল নি? নাই। এই সমস্ত দিক বিবেচনায় আল্লায় যত নিয়ামত আমরারে দান করছইন, ইতার শুকরিয়া আদায়ের তৌফিক আমরা, যে নবী না বানাইলে আল্লায় ই বাজার বানাইতা না। হাছা নি না না? আল্লাহ শুধু মানুষ নায়, কখনো না, আপনারে আল্লায় না বানাইলে এই কুল কায়নাত বানাইলা অনে না। তাহলে কিতা বুঝা গেল? আমরার নবীর ওসিলায় আল্লায় এই কুল কায়নাত করার ক্ষমতা আমার নাই। ও আল্লায় আমরারে জানাই দিরা, লাইন শাকারতুম লাজিদান্নাকুম। আমার গোলাম বান্দি অকল, যদি আমার নিয়ামত পাইয়া তুমরা শুকরিয়া আদায় করো, তে জানি রাখিও আমি নিয়ামত বাড়াই দিমু। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামত ভোগ করিয়া নাশুকরি করো, তে জানি রাখিও আমি আল্লাহর আযাব বড় ডাট। ইটা আমরার লাগি আল্লাহর পক্ষ তনে একটা এলান নি না, না? যে আমরা যদি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করি, তে আল্লায় নিয়ামত বাড়াইয়া দিবা। আর আমরা যদি নাশুকুর গুজার অই যাই, তে আমরার কপালো আমরা কুড়াল মারলাম। আল্লায় ফরমাইন, "ইন্না আযাবি লাশাদীদ", নিশ্চয় আমার শাস্তি কঠিন। তাইলে দুইটা দিক। এই হিসাবে জমিনো মানুষ দুই জাত, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এই হিসাবে জমিনো মানুষ দুই জাত, এক জাত মানষে আল্লাহর শুকরিয়া আদায় করইন, আর এক জাত মানুষ আল্লাহর নাশুকুর গুজার, এরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না।
এই যে দুই জাত মানুষ, আমরা কুন জাতো থাকতাম কউক্কা চাই? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতাম। আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, তে আল্লায় আমরারে নিয়ামত বাড়াইয়া দিবা। আল্লাহর নবীর এখান হাদিস শরীফ দিয়া আমি একটা ইশারা দিতাম চাইয়ার আপনারারে, যে আল্লায় যে কিভাবে বাড়াইয়া দিবা। আচ্ছা, কউক্কা চাই, আমরা যেটা খাইয়া বাঁচি, ইটা আল্লাহর বউত বড় একটা নিয়ামত নানি? এই নিয়ামতটারে আমরা কিভাবে খাইতাম, কিভাবে পাইতাম, কিভাবে আনতাম? 1 নম্বর অইল, এই নিয়ামতটা আমরা দুনিয়াত আইবার আগেউ আল্লায় তৈরি করিয়া রাখছইন। সুবহান। রাখছইন নি না, না? শুধু আমরার নি না, আল্লাহর সব মখলুকাতের, সব মখলুকাতের। যেমন কোরআন শরীফের এখান আয়াত আমি আপনারার সামনে পড়ি। আল্লায় ফরমাইন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" দাব্বা ইয়াদুব্বুর মানে অইলো জমিনো বিচরণশীল, যারা জমিনো চলাফিরা করতো পারে। তো একটা ফিফড়াও তো চলতো পারে না নি? ছোট্ট তনি ছোট্ট একটা জানদার জমিনো আল্লায় যারে পয়দা করছইন, এর রিজেকের জিম্মা আল্লাহর গেছে। ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি কুনানো রাখছইন, কিলা আনতাম, ইখান আমি জানি না। তবে ইমান ইয়াকিন অলা যে আমার রিজেকটা আল্লায় জমিনো রাখছইন। কিলা আনতাম, যেমন এক মুঠ বালু আপনে আতো লইলা, লইয়া যে ছিটা মারলা, সব এখানো পড়বো নি? না। ঠিক অলা আমরাও নমাজ পড়িয়া জমিনো বিক্ষিপ্তভাবে ছড়াইয়া পড়তাম আমরার রিজেকের লাগি।
এখন এই রিজেক আমরা এর একটা বিধিবিধান মতো খাইতাম অইবো। অখান তো আল্লায় কইয়া দিরা, فانتشروا في الأرض وابتغوا من فضل الله। বিক্ষিপ্ত নমাজ পড়িয়া বিক্ষিপ্তভাবে ছড়াইয়া পড়বায় রিজেকের লাগি, তবে রিজেক তালা, ই সময় আল্লাহর দয়া থাকবো নি? থাকতো নায়। তাহলে আমি যত হারামের দিকে যাইতাম পারমু, এর ক্ষমতা আল্লায় আমারে দিয়া দিছইন, দিছইন নি না? না? বালা করার ক্ষমতা আল্লায় আমারে দিছইন, বুরা করবারও দিছইন। আমি যেটা করি বুঝা করতাম, এই কারণে বালা করলে আল্লায়, এখন কউক্কা চাই, আপনে যেটা আনলা রুজি করিয়া, মনে করউক্কা, ই তো রাইত ফুয়াইলে কেউ স্কুলো যাইন, কেউ বন্দো যাইন, কেউ চাবি লইয়া যাইন, দোকান খুলিয়া ব্যবসা করতা। প্রত্যেকেরও একটা চালক মানুষ রিক্সা চালাইয়া যদি যে পয়সাটা কামাই করি আনে, এই পয়সাটা তার লাগি ফরজ এবাদত নি না? না, ফরজ এবাদত। এই পয়সাটা তার লাগি ফরজ এবাদত। হুজুরে ফরমাইন, তলব না। এখন অউ মাল দিয়া আমি আমার বাচ্চা কাচ্চারে ভরণ পোষণ করাটাও আমার উপরে ফরজ, হাউটাও একটা ফরজ এবাদতর সওয়াব। যদি ইনো আইয়া হারাম হামাই যায়, তে ইটা এবাদতর সওয়াব অইবো নি? না। সওয়াব অইবো? সওয়াব অইতো নায়। তাহলে কিতা বুঝা গেল যে এই মালটা একটা পয়সা হারাম তার লগে মিশার কারণে কুনুখানেও লাগলো না, লাগছে নি? ও এই হারাম মাল দিয়া হজ করলে হজ অইবো নি? কিলা হিসাবর ঘাট। তাহলে বুঝলাম একজন মানষের কামাইটা কিতা অইতে অইবো? হালাল অইতে অইবো। সংক্ষেপ কথায় বুঝলাম যে ইগুতনি যদি আমি ফায়দা লুট ঠেকিল লাখান, হারাম রাস্তায় গিয়া টেকা পয়সার ফার গড়তা পারবা, কিন্তু ইটা একটা বালুর ঠেকির লাখান, হয়তো পানির ঠেলায় নিবো কি নাইলে বাতাসে উড়াই হালাল। ওটা যদি আপনে কুট্টা খাইন বা এক রুটি চার মাঝে ভিজাইয়া খাইরা, ও রুটির টুমা পড়ি গেছে, ওখান যদি আপনে কুট্টা সময় হে খালি গাইল, তো জুইতের এক গায়ক আইনা বওয়াই দিলে দেখলা নে, ই মসজিদ কিতা? হকলে কইলা, "না ওয়া, আজকে মাঠো জাগা করতায় আছলায়।" তো দুনিয়ার রং কুট্টা খাওরা মুসলমানরে আল্লায় গরিব বানাইতা নায়, আমিনা মিনাল ফকরে, আল্লায় ই মুসলমানরে ফকিরি তনি মুক্তি দিবা।
নম্বর ফায়দা অইল আউইল জিজাম বা জুজাম। কুট্টা খাউরা মুসলমানের এমন বেমার অইতো নায় যে বেমারের ঔষধ মিলে, আসলে ইটার ঔষধ নাই। একজন মানষর শরীরো 3000 রোগ ব্যাধি অইতো পারে, ইতা দূর করার মালিক কে? আল্লাহ। কদর করার কারণে এতনি তান যে আওলাদ জমিনো আইবো, একটা আওলাদও বেআখল অইতো নায়। প্রতিবন্ধী। মাঝে মাঝে দেখইন না, আল্লায় দিলাইছইন তে কিতা করতাম। ইলা যদি আল্লায় দিলাইতা, তে বন্দার উপরে আল্লাহর ইনসাফ কিলা অইতো? ইলা নায়। বরং কারণে আর উদরো যাওয়ার বাদে যে সময় তার পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ বার অই যায়, বায়ান তো ও বাচ্চার উপরেও আসর পড়ে, আসর পড়ে। হারাম খাইলে হারামর আসর পড়ে, হালাল খাইলে, এটা মা বাবার কারণ। আল ওয়ালাদু সিররুল লি আবিহি ওয়া উম্মিহি। একটা বাচ্চা তার মার বাপর রহস্য। অউ কথার মানে অইল, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। বেহেশতের বাগান নানি, যে সময় বালা কাম অয়, ই সময় কিন্তু বউত নমুনার বাধা বিঘ্ন আয়, আয় নি না? না, বউত নমুনার বাধা আয়। অউ যত বাধা লয়, সিজদা দিলাইতা পারইন, বুঝিলাইন যান, আজকুর কাম অইগেছে। কারণ কিতা, ই ফায়দা কিতা জানইন না নি? যে সময় নমাজো লাগইন নমাজি ব্যক্তি, শয়তানে কয় রে সর্বনাশ করিয়া হারলো। বুঝতা যে শয়তানে তো আমারে ফাড়া দের, আমার কামটা খুব সযত্নে অর। এরলাগি বুঝইন যান। বালা কামো আইতে হকল মানষর ভাগ্যে দেয় না। জানি না, না। একজন মানুষ উত্তর সিরা না। অনে যদি কওয়া, তাহাজ্জুদ পড়ো, পড়াইতা পারবা নি আর? আর তাহাজ্জুদের টাইম রইছে নি? নাই। তো মরি যায়। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামে বেটির লগে এক গফ করইন, শেষ জমানাত আল্লায় এমন এক নবী পাঠাইবা, যে নবীর আল্লাহরে এক সিজদা দিয়াও খাটাইলিতা। তার মানে বেটির গেছে আইছে ওখান, হায় রে হায়, ই 60-70 বছর দিয়া কিতা করমু, কিতা অইব? বেটির গেছে এবারে কম লাগছে না নি?
এক অর্ধেক টাইম বাদ দিলাউকা ঘুমো, আরো অর্ধেক বাদ দিলাউকা, আরো অর্ধেক বাদ দিলাউকা দুনিয়ার যায় ঝামেলাত। কইবার লাগি খেয়াল করছিলাম, ও শুরুটা হুনউকা কিলা। হুজুরে ফরমাইন, উম্মত আমার, ইন্নামাদ দুনিয়া সৃষ্টি করছইন আখেরাতর লাগি। আমরারে আল্লায় কেলাগি সৃষ্টি করছইন? আখেরাতর লাগি। অউ আখেরাতটা কিলা দেখউক্কা। নানি? হুজুরে ফরমাইন, "আল কবরু হিয়া রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, আও হিয়া হুফরাতুম মিন হুফরিন নার।" উম্মত আমার রে, ই কবর তুমার লাগি বেহেশত, ইয়াস্তানজিহু মিনাল